আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব ইংরেজি ভাষার সবচেয়ে গুরুত্বপূর্ণ ৩০০০ শব্দের ৩৫ নং ক্লাস। এই পাশে ইংলিশ শব্দগুলো দেওয়া হয়েছে, আর পাশাপাশি ছোট করে এটা ভার্ব নাকি নাউন, পার্টস অফ স্পিচের কোন প্রকার এটা দেওয়া হয়েছে। আর এই পাশে বাংলা অর্থ দেওয়া হয়েছে, আর এই পাশে আইপিএ অনুযায়ী শুদ্ধ উচ্চারণটা দেওয়া হয়েছে। আইপিএ মানে ইন্টারন্যাশনাল ফোনেটিক্স অ্যালফাবেট, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা, ওই অনুযায়ী উচ্চারণটা দেওয়া হয়েছে, অর্থাৎ শুদ্ধ উচ্চারণ। আর এই পাশে তার বাংলা উচ্চারণ দেওয়া হয়েছে। সর্বপ্রথম যে শব্দটি দেওয়া হয়েছে এটা হলো ইনভেস্ট। এটা ভার্ব হিসাবে ব্যবহার হয়েছে, যেহেতু ছোট করে ভি দেওয়া মানে ভার্ব। তার বাংলা অর্থ হলো বিনিয়োগ করা। এটা ইন আইপিএতে যদি আমরা দেখি, ইন পরে ভি এর উপরে একটা ফুটা দেওয়া, মানে এখানে স্ট্রেস চাপ সিম্বল দেওয়া আর কি, এখানে চাপ দিতে হবে, তাহলে উচ্চারণটা হবে ইনভেস্ট। ইনভেস্টিগেট, তদন্ত করা, এটাও ভার্ব হিসাবে ব্যবহার হয়েছে। ইনভেস্টিগেশন, তার বাংলা অর্থ তদন্ত। তদন্ত এটা একটা নাম, কারণ এটা নাউন হিসাবে ব্যবহার হয়েছে। ইনভেস্টমেন্ট, বিনিয়োগ। ইনভিটেশন, ইনভিটেশন আমন্ত্রণ। ইনভাইট, আমন্ত্রণ করা। ইনভলভ, জড়িত করা। ইনভলভড ইন, এর সাথে জড়িত। ইনভলভমেন্ট, ইনভলভমেন্ট, ভলভ এখানে আবার ভ উচ্চারণ হবে, ইনভলভমেন্ট জড়িত থাকা। আচ্ছা, এই শব্দটা যদিও আমরা বলে আসছি আয়রন, আয়রন এই হিসাবে বলে আসছি, কিন্তু আইপিএতে দেখতে পারতেছি IN, তাহলে আয়রন না, উচ্চারণটা হবে আয়ন, আবার এখানে চাপ দিতে হবে আয়ন। তার বাংলা অর্থ লোহা বা ইস্ত্রি করা। ইরিটেট, বিরক্ত করা। ইরিটেটিং, বিরক্তিকর। ইরিটেটেড, বিরক্ত।
ইশ সাফিক্স হিসাবে ব্যবহার হয়, তার বাংলা অর্থ হলো এর মতো বা প্রায়। আইল্যান্ড দ্বীপ, আবার ভুলে আইসল্যান্ড পড়েন না, এখানে এসের উচ্চারণটা হবে না। আইল্যান্ড দ্বীপ। ইস্যু বিষয়, সমস্যা বা প্রকাশ করা। ইট এটা বা এটি। ইটস এর। আইটেম জিনিস। ইটসেলফ নিজেই। দেখেন এটা আইটেম, এখানে আই হচ্ছে আর এখানে ই হচ্ছে, দুটা পার্থক্য কিভাবে বুঝলাম? এই জন্য আইপি এর মাধ্যমে উচ্চারণটা দেওয়া আছে, আইপি এর মাধ্যমে সঠিক উচ্চারণটা বের করা যায় আর কি। জ্যাকেট, জ্যাকিট, তার বাংলা অর্থ হলো জ্যাকেট। ইংলিশে যখন আমরা উচ্চারণ করব তখন বলবো জ্যাকেট, আর বাংলাতে যখন বলবো তখন বলবো জ্যাকেট। জ্যাম, জ্যাম। জানুয়ারি বা জানুয়ারি, এটা হলো ইংলিশ উচ্চারণ, আর বাংলাতে বলবো জানুয়ারি। মানে এটা ইংরেজি ভাষার শব্দ, তবে এখন বাংলাতে এটা ব্যবহার হচ্ছে আর কি। জেলাস ঈর্ষান্বিত। Jeans, jeans. Jelly, jelly. Jewellery বা বাংলাতে উচ্চারণ হিসাবে বলতে পারেন জুয়েলারি, আর বাংলা অর্থ হলো গহনা। জব কাজ বা চাকরি। জয়েন যোগদান করা। জয়েন্ট যৌথ বা জোর। জয়েন্টলি যৌথভাবে। যোগ কৌতুক বা কৌতুক করা। কৌতুক অর্থ হবে যখন নাউন হিসাবে ব্যবহার হবে, আর ভার্ব হিসাবে হলে কৌতুক করা অর্থ হবে। জার্নালিস্ট সাংবাদিক। জার্নি যাত্রা। জয় আনন্দ। জাজ বিচারক বা বিচার করা। জাজমেন্ট বিচার। জুস রস। জুলাই ইংলিশে যখন আমরা উচ্চারণ করব তখন বলবো, এখানে খেয়াল করেন ডি আর থ্রি দুইটা মিলে আইপিএ সাউন্ড হয় জ, আর এরপর ও, তা জ ও জো ল আই লাই, আর উপরে একটা ফোঁটা দেওয়া, তার মানে এখানে স্ট্রেস হবে, চাপ দিতে হবে, তাহলে উচ্চারণটা হবে জুলাই। বাংলা হিসাবে আপনি বলতে পারেন জুলাই।
জাম্প, লাফানো বা লাফ। June, June. Junior, junior বা কনিষ্ঠ। জাস্ট, এইমাত্র বা শুধু। জাস্টিস, ন্যায় বিচার। জাস্টিফাই, ন্যায্যতা প্রমাণ করা বা সত্যতা প্রমাণ করা। জাস্টিফাইড, ন্যায্য, এটা অ্যাডজেক্টিভ অর্থাৎ গুণ হিসাবে ব্যবহার হয়েছে। সিফত। খে, খে এটা সংক্ষিপ্ত হিসাবে অ্যাব্রিভিয়েশন, মানে খে মানে কিলোমিটার আর কি। খিন, আগ্রহী। খিন ওয়ান, আগ্রহী। খিপ, রাখা।